আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। নেংটা কুফরি বশীকরণ বারো ঘন্টার মধ্যে সে নারীটি আপনার সাথে সেক্স মিলন করার জন্য ছুটে আসবে। ছুটে আসার কথা বলতেছি কারণ এগুলো হচ্ছে কুফুরি বিদ্যা, ন্যাংটা কুফুরি বিদ্যা। এগুলো খুবই পাওয়ারফুল। এটি জ্বালানির মাধ্যমে আপনি কাজ করতে পারবেন। বারো ঘন্টার মধ্যে সে নারী উত্তেজিত হয়ে উঠবে, আপনার কাছে ছুটে আসবে। সে নারীটি যতক্ষণ পর্যন্ত আপনার সাথে মিলন না করতেছে ততক্ষণ পর্যন্ত সে নারী উত্তেজিত হয়ে থাকবে, সে নারীটি পাগল পারা হয়ে থাকবে। তো কাজটি কিভাবে করবেন বিস্তারিত সব কিছু আমি ভিডিওর মাঝে বলে দিতেছি, সেই মোতাবেক কাজ করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। নকশা শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর আপনাকে তিনটা নকশা লিখতে হবে। সকালবেলা পাঁচ দশ মিনিট পর তিনটা নকশা লিখবেন সাদা কাগজে কালো কালি দিয়ে, নাম দিয়ে দেবেন বাংলাতে, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতির ধোয়া দেবেন, একটা আতর ভরাই দেবেন, দিয়ে তিনটা সলিতা বানাইবেন। বানানোর পর ওই টাইমে তো টয়লেটে যাবেন, গিয়ে উলঙ্গ হয়ে পূর্ব মুখে দাঁড়িয়ে থেকে আগুন দিয়ে একটা নকশা সলিতা আপনি জ্বালাই দেবেন। ঠিক দুপুর বারোটা বাজে আরেকটা ওই একই নিয়মে আগুনে জ্বালাই দেবেন টয়লেটে গিয়ে উলঙ্গ হয়ে। আবার সন্ধ্যার সূর্য ডোবার আগে আগে ওই মুহূর্তে আবার টয়লেটে গিয়ে উলঙ্গ হয়ে আবার আরেকটা নকশা জ্বালিয়ে দেবেন। এই বারোটা ঘন্টার মধ্যে সে নারী দেখবেন আপনার কাছে ছুটে আসবে।